এখন আমার কাছে মানে এক কোটির সমান। আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমার তিনটি মেয়ে।
এবার নজর রাখতেই হচ্ছে, কারণ মুর্শিদাবাদের সালারে দিনদুপুরে দুঃসাহসিক চুরি, জনবহুল এলাকায় তালা ভেঙে লক্ষাধিক টাকা লুট। সাত সকালে বা মাঝরাতে নয়, খোদ রবিবার সরিয় দুপুরে জনবহুল এলাকায় তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল সালার থানার খাড়েরা গ্রামে। গৃহকর্তা স্ত্রীকে নিয়ে চিকিৎসকের কাছে যাওয়ার সুযোগে মাত্র ঘন্টা দেড়েকের ব্যবধানে ঘরের আলমারি ভেঙে প্রায় এক লক্ষ টাকা লুট করে চম্পট দিল দুষ্কৃতীরা। চাঞ্চল্যকর বিষয় হলো, ঘটনাস্থলে চোরেরা ফেলে গিয়েছে একটি লোহার শাবল, যা ঘিরেই এখন তদন্তের জাল বুনছে পুলিশ। ক্ষতিগ্রস্ত পরিবার সূত্রে জানা গিয়েছে, খাড়েরা গ্রামের বাসিন্দা সারফত আলীর স্ত্রী ফিরদৌসী খাতুন অসুস্থ বোধ করায় রবিবার দুপুর দেড়টা নাগাদ তাকে নিয়ে সালারে ডাক্তার দেখাতে গিয়েছিলেন সারফত সাহেব। পৌনে তিনটে নাগাদ বাড়ি ফিরে তারা দেখেন মূল ফটক ঠিক থাকলেও ভিতরের বারান্দা ও ঘরের দরজার তালা ভাঙা। ঘরের ভিতরে আলমারি তছনছ করে ব্যাংকে জমা দেওয়ার জন্য রাখা এবং ধান বিক্রির মোট আটানব্বই হাজার টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। বাড়ির পাশেই তখন একটি ধর্মীয় অনুষ্ঠান চলায় এলাকায় যথেষ্ট ভিড় ছিল, এমনকি পরিবারের ছোট্ট সদস্যরাও সেখানেই ছিল। জনসমক্ষে এমন নির্ভীক চুরির ঘটনায় হতভম্ব গ্রামবাসী। সারফত আলীর দাবি, উদ্ধার হওয়ার শাবলটি তাদের নয়, ওটি দিয়েই তালা ভাঙা হয়েছে। খবর পেয়ে সালার থানার পুলিশ তদন্তে নামলেও বিকেল পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এই ঘটনায় এলাকার নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে।
দিদি, কি হয়েছে আপনার বাড়িতে আজকে?
কি হয়েছে মানে আজকে আমরা স্বামী স্ত্রী দুজনে একটা দেড়টার সময় মানে সালা গিয়েছে ওষুধ আনার জন্য। আসতে আমাদের তিনটি পৌনে তিনটি বেজে যায়। এসে দেখি মেন গেট তালা মারাই আছে। ঢোকার পর দেখি এই যে বারান্দার গেটটাই, বারান্দার গেটে তালা ভাঙা দিলে গেছে, তালা ভাঙা তালা খুলে দেখি তখন তারপর দেখি ঘরের গেটেও ভাঙা তালা, তালা ভেঙে আবার তপসে তলায় পড়ি, বারান্দায় পড়ি।
ঘর হ্যাঁ,
খুলে তারপর যে ভিতরে যায় দেখে আলমারি খোলা, হাতাড়ি দেখে আমরা টাকা নাই, এক টাকাও নাই, মানে কিছু কম এক লাখ টাকা হয়।
কত টাকা? এক লাখ টাকা।
হ্যাঁ,
আহ, এই ঘটনার পর আপনারা কতটা আতঙ্কিত আছেন?
এই ঘটনার পর আমরা অনেক আতঙ্কিত। যদি এইটার বিচার না হয়, এরপর আমার বাড়িতে হচ্ছে, এরপর হয়তো অন্য পাশের বাড়িতে হতে পারে, তাহলে এর একটা বিচার করেন আপনারা।
আ- আচ্ছা, এই টাকা, এত টাকা, এ- যে এত পরিমাণ টাকা আপনারা কি কি উদ্দেশ্যে নিয়েছিলেন টাকাটা?
এত পরিমাণ টাকা, আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, টাকাটা আমার ব্যাংকেই ছিল, আমি বাড়িতে টাকা রাখি না।
হুম হুম
টাকাটা মানে ঘরে একটা কাজে লাগাবো, মার্বেল বসাবো বলে আমি টাকাটা তিনবারে তিরিশ করে নব্বই হাজার টাকা তুলে আমি ঘরে রেখেছি। আর ধান বাঁচার টাকা ছিল মোট কিছু কম এক লাখ টাকা হবে।
আপনার আপনার কাছে এখন এক লাখ টাকা কত- মানে কিরকম?
এক লাখ টাকা এখন আমার কাছে মানে এক কোটির সমান। আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমার তিনটি মেয়ে।
পুলিশ এসেছিল ঘটনা?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি ওর একটা বিচার হোক,
শাস্তি হোক, তাই তো? এই সামনে দেখছি যে আপনাদের প্রোগ্রাম চলছে একটা ইসলামিক প্রোগ্রাম,
হ্যাঁ, এই যে হ্যাঁ বলি, একটা মানে শাবল দেখা যায়, শাবলটা হয়তো প্যান্ডেলওয়ালারা কাজ করছি তাদেরও হতে পারে না, পাশের বাড়িতে মিস্ত্রি কাজ করছি তাদেরও হতে পারে শাবলটা, কিন্তু শাবল আমাদের নেই।
মানে ওই তারা কি টার্গেটেই ছিল যে জানতো যে হয়তো
হয়তো ফলো করেছে, নাহলে আমি বলি আরো অনেক আগে আমি প্রায় মাঝে মাঝে কাটোয়া যাই ডাক্তার দেখাতি, বর্ধমানও যাই, কিন্তু আজ এই খানিকক্ষণের মধ্যে যে এরকম কাণ্ড হবে নিশ্চয় তারা আমাকে দূরে থেকে ফলো করেছে, নাহলে এরকম কাণ্ড হঠাৎ করে আজকে হইল কেন?
ঠিক আছে। আহ, আহ, পুলিশ কি আশ্বাস দিল আপনাদেরকে? পুলিশ
পুলিশ বলছে বেশ দেখছি আমরা তদন্ত করি।
তদন্ত করে। আহ, কি নাম আপনার?
আমার নাম ফিরদৌসী খাতুন,
এটা কোন গ্রাম?
এটা খাড়েরা।
ঠিক। এ, আপনাদের গ্রামে আপনারা একজন গ্রামবাসী হিসাবে কি চাইছেন?
আমরা চাইছি গ্রামের একটা, আমাদের গ্রামে একটা আতঙ্ক হয়ে গেছে মানুষের। কারণ এই যে দিনে দুপুরে এই বাড়িতে যে এইভাবে চুরি হচ্ছে, তাহলে তো আরো ধরেন পাশের বাড়ি আছে, তাদেরও একটা ভয় ভয় একটা লাগছে। কারণ এইভাবে মানুষ বাস করবে কি করে?
কোনো জায়গাতে ছেড়ে বাড়ি ঘর ছেড়ে
বাড়ি ঘর মানুষ কোনো কারো কোনো সমস্যা হলে বাড়িতে যেতে পারছি না। কারণ মানুষের মনের মধ্যে প্লাস মানুষের মেয়েদের মধ্যে প্রচন্ড আতঙ্ক, মানে আতঙ্ক হয়ে আছে, চলাফেরা মুশকিল হয়ে গেছে আমাদের।
পুলিশ এসেছিল ঘটনায়?
হ্যাঁ
ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন, তদন্ত করছে, ওনারা এবার যেটা ভালো বুঝবে ওনারা মানে ইনকোয়ারি করছে।
একজন গ্রামবাসী হিসাবে আপনারা এবার কি চাইছেন?
আমরা চাইছি যে এই যে এই ধরনের কাজ যে ব্যক্তিরা করছে অবশ্যই তাদেরকে শাস্তি দেওয়া উচিত, অবশ্যই।
তাদের চিহ্নিত করা শাস্তি
কারণ আজকে আজ ওনার হচ্ছে, কালকে আমারও হতে পারে, কালকে এনারও হতে পারে। কারণ এইগুলাকে এই ধরনের কাজ যারা করছে তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়া অবশ্যই দরকার,
হ্যাঁ, পাশে দেখা যাচ্ছে একটা ইসলামিক প্রোগ্রাম চলছে, সেই আহ, তার আহ, ঝিল ছোড়া দূরত্বে এরকম একটা ঘটনা। তাহলে সেই আহ, যে যারা করছে তাদের সাহস বলতে ব- ব-
অবশ্যই। কারণ এই একটা ভালো প্রোগ্রাম হচ্ছে, এর মধ্যে ধরেন যারা চোর তাদের নিশ্চয় ফলো থাকে যে এই এই পজিশনে কেউ বাড়িতে থাকবে না, কি বাড়িতে কেউ নেই, এই এই কারণে তারা বুঝি সুঝি করছে এই জিনিসগুলো।
ঠিক আছে, আপ- আপনার নাম আপনার নাম?
তাছাড়া জানবে করে। আমার নাম বিল্লাল শেখ,
বা- কোন গ্রাম এটা?
খায়রা গ্রাম, খায়রা, সার থানা, জেলা মুর্শিদাবাদ।
হ্যাঁ দাদা, কি হয়েছে আপনার বাড়িতে আজকে?
আমার বাড়িতে আপনার চুরি হয়েছে ওই আমরা দেড়টার দিকে দুই স্বামী স্ত্রী সারা যায়।
হুম
এবার পৌনে তিনটে বাড়িতে বেজে আমি চলে এসেছি এখানে। এসে আমার মেয়ে দুটিকে রাখতেছি এখানে, আর আমাদের স্ত্রী এসে বললো যে দেখো এরকম যে তালা ফালা ভাঙা আছে।
হুম
হ্যাঁ
বা- বা- আপনার মেয়েরা কি এখানে ছিল, গ্রামে ছিল?
হ্যাঁ, এই যে জলসা, ওরা জলসা করছিল এখানে পাশে জলসা আছে বাড়ি, আর তার সাথে এই ছাদে একটা মিস্ত্রিরা কাজ করছিল।
জলসা ছিল। হুম।
এখানে আশপাশে সব এই প্যান্ডেল তৈরি করছে, প্যান্ডেল লোক ছিল। হ্যাঁ, আমরা
এবার কিছু পেয়েছেন ঘটনাস্থলে? কিছু পেয়েছেন?
খরচ আসতে বলছি একটা শাবল দিচ্ছে, এখানে একটা গোজা ছিল, শাবল পড়েছিল।
শাবলটা শাবলটা কি আপনাদেরই?
না, শাবলটা আমার নয়, শাবলটা আমার নয়, দুটো শাবলটা আমি চিনি না।
আহ, আহ, তো শাবল শাবলে আহ, আহ, এই শাবলটা কারা আনতে পারে বলে মনে করছেন?
এই শাবলটা একমাত্র জানে, এই প্যান্ডেল করছি এখানে, রাজমিস্ত্রি কাজ করছি।
ওই প্যান্ডেল করছে,
হ্যাঁ, এই প্যান্ডেল করছি এখানে, আর এখানে রাজমিস্ত্রি কাজ করছি। এবার এই দুজনের ভিতরে হতে পারে। এবার ধরুন কি কারো বাড়ি থেকে এনেছে জানি না, আমি তো দেখিনি। আমাদের আশেপাশে এসে দেখছি আমাদের মেন গেট সেটা লাগানোই আছে, তালা ভাঙেনি। এবার পাঁচের দিকে টপকে এসে দেখছি এই গেটটা ভাঙা, তালাটা ভেঙে ফেলে দেয়, আর ওই যে ঘরের তালাটা ভেঙে চপ্পল তালা ফেলে দিয়েছে।
আহ,
ফেলে দিয়ে এসে খুলে দেখছি আমাদের আপনার শোক ইয়ে আলমারিটা খোলা, খুলে আমার টাকা ছিল মনে হয় ধরেন ওই দু পাঁচশো টাকা কম এক লাখ টাকা ছিল।
এক লাখ টাকা ছিল, যে সেটা আহ, নিয়ে নিচ্ছে।
সেটা নিয়েছে। নব্বই হাজার টাকা ব্যাংকে তুলেছিলাম, আর ন হাজার টাকা আমি জমি যাকে দিয়েছি সেই জমির জন্য আমার টাকা দিয়েছে ন হাজার টাকা।
ঘটনা পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিস, পুলিশে এসেছিল,
পুলিশ এসেছিল, কি কি বললো পুলিশ এসে? কি বললো?
পুলিশে এসে আমার ডায়েরি করে নিয়ে গেলো, তদন্ত করে শাবলটা নিয়ে এসে আর তালা দুটো নিয়ে এসে।
তদন্ত করলো। এরকম দিন দুপুরে দুঃসাহসিক চুরি বলা যেতে পারে। আহ, তো একজন আহ, আহ, গ্রামবাসী, আপনি কি চাইছেন এ- এখানে প্রশাসনের?
আমি চাইছি ধরেন এদেরকে শাস্তি দেওয়া উচিত, ওদের তদন্ত করে। আমার আশপাশে সবাই তো আছে বাড়িতে, তাদেরও তো হবে।
এই ধরনের আ- আ- আতঙ্কে আছে না তো?
হ্যাঁ, আতঙ্ক, সবাই মানুষের আতঙ্ক হয়েছে।
আ- আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
আহ, রাজমিস্ত্রি কাজ করেন। আহ, কি নাম আপনার?
আমার নাম সারাফাত আলী।
ঠিক আছে, এটা কোন গ্রাম?
এটা খাড়েরা।